হ্যালো ভিউয়ার্স, আজকে সকাল সকাল একটি সুন্দর ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে ছাদের উপরে কতগুলো moyur বসছিল, সেখান থেকে অনেকগুলো পাখনা পড়েছে, তো আমি কুড়িয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, পাখনাগুলো দেখতে খুবই সুন্দর। টোটাল আমি চারটে পাখনা পেয়েছি। এর মধ্যে দুটি পাখনা দেখতে খুবই সুন্দর। দেখুন বন্ধুরা, পাখনাগুলো দেখতে বেশ সুন্দর লাগছে। এই ভিডিওটি আমি গুজরাট থেকে করেছি বন্ধুরা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। Thank you.